Hello guys, welcome back to my channel. So T H কমেডিতে তোমাদের আবারও স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছ আমি রেডি রেডি হয়ে গেছি, আর আমি কিন্তু এখন দিদি বাড়িতে আছি। দিদিকে নিতে আসছি, কারণ দিদি আর আমি যাবো আজকে রামনবমীতে, সেই জন্য। আর দেখতে পাচ্ছ দিদি আমাকে কি খেতে দিয়েছে, এটা হচ্ছে নারকেলের জল। তো ওদের গাছের নারকেলের মানে নারকেলের জল যাই হোক খেতে দিয়েছে। তো এখন এটা খেয়ে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। আর দিদির জন্য আমি কি নিয়ে আসছি কি নিয়ে আসি বলতো? পায়েস, সুন্দর হাতে মায়ের হাতে করা পায়েস। তো যাই হোক, এরা ঘুমাচ্ছিল এতক্ষণ ধরে, এই যে গাড়ি পিঠে এখনো বিছনা টিছনা কিছুই গোছানো হয়নি এদের। যাই হোক, এখন আমরা যাব কোথায়? রামনবমীতে, এই যে ঢেউরিতে।
প্রথমে সকল ধর্মের মানুষজনকে আমি শ্রদ্ধা জানাই, কারণ আমি কোনো ধর্মকে ছোট করতে চাই না। প্রথমেই বলি, আমি সনাতন ধর্ম থেকে বিলং করি, ওই জন্যই রামনবমীর শোভাযাত্রাতে আমিও যোগদান দিয়েছি, কারণ আমি রাম দেবতার বড় ভক্ত। তো জয় শ্রীরাম।
তো যাই হোক, এরা এত আলসা যে মানে বেরোতে ইচ্ছা করে না, এত আমাকে আসে উঠাইতে হলো। যাই হোক, তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো এরা রেডি হয়নি, তারপর আমরা একসাথে বেরোবো, তো দেখতে থাকো। ফাইনালি আমরা দুজন দুই বোন, মানে দুই বোন একই ড্রেস পরে একদম রেডি হয়ে গেছি। তো লুকটা একবার দেখে নাও। এই যে আমাদের দুই বোনের লুক, জিগরি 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 জিগরি। এবার এবার আমি একটু স্টাইল মারিনি, এর থেকে আলাদা। তো চলো তাহলে বেরোনো যাক। তো ফাইনালি আমরা মামা বাড়িতে চলে আসছি। এই যে আমার ভুটুয়া মামাটা, আর এই যে আমাদের এবার হচ্ছে রামনবমী। দাঁড়া, ইয়ো উড়িয়ে দিলাম, তোমাকে বিয়ে করে নিলাম।
এতখানি আস্তে আস্তে দেখলাম স্কুটির তেল শেষ হয়ে গেল, তো আবার কি করব, তেল ভরে টরে নিয়ে আমি এদিকে জল খেয়ে নিলাম। তো এখন আবার বেরিয়ে পড়বো, দেখতে থাকো। তো আমাদের ঘোরা টোরা শেষ হয়ে গেল, তারপর কিন্তু আমরা কফি হাউসে চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করতে। যাই হোক, আমার খুব গরম ধরে গেছিলো, সেই জন্য একটু ঠান্ডা খেয়ে নিলাম। আর সবাই কিন্তু প্যাটিস ট্যাটিস খাচ্ছে।